এই ভিডিওতে থাকছে আরো সৌদি আরবে কি কি ভুল করলে আপনাকে পুলিশে ধরবে, ঠিক আছে? পুলিশে ধরার পরে আপনাকে জরিমানা করবে, তো সেটা কিসের ভুল, ঠিক আছে? তো সেটা থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওতে থাকছে সৌদি আরবে 2024 সালে রাস্তার নিয়ম কি কি, ঠিক আছে? একদম সঠিক নিয়ম আপনাদের সবকিছু বলবো এবং কি দেখাবো। তো গাইস এই ভিডিওতে থাকছে আরো সৌদি আরবে কি কি ভুল করলে আপনাকে পুলিশে ধরবে, ঠিক আছে? তো গাইস আপনারা অনেকে জানেন না কি কি ভুল করলে সৌদি আরবের ট্রাফিক পুলিশে ধরে। তো ভাই এই যদি আপনারা একটু ভুল করেন ধরবে, আপনাকে কিচ্ছু বলবে না, ঠিক আছে? আপনি জরিমানা করবে, আপনাকে মারবেও না, ধরবে না, আপনাকে ছুবেও না, ঠিক আছে? তো আপনাকে জরিমানা করবে। তো জরিমানার হাত থেকে বাঁচতে হলে আমার এই ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে? তো let's start. তার আগে গাইস ভিডিওতে একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো let's start. গাড়িটা স্টার্ট করে দিচ্ছি, আমি এখন যাব একটা অর্ডারে। তো এর মধ্যে আপনাকে দেখাবো এবং কি বোঝাবো। আজকের ভিডিওতে কি থাকছে? ভিডিওতে থাকছে হচ্ছে সৌদি আরব গাড়ি চালানোর সময় কি কি ভুল করলে আপনাকে পুলিশে ধরবে, পুলিশে ধরার পরে আপনাকে জরিমানা করবে, তো সেটা কিসের ভুল, ঠিক আছে? তো সেটা থাকছে আজকের ভিডিওতে। তো গাইস ওতে ফার্স্টে আপনাকে যেটা বলবো, আপনারা গাড়ি চালানোর সময়, মানে আবার কেউ খারাপ মনে করবেন না, আপনার গাড়ি চালানোর সময় ধরেন সৌদি আরবে তো রাস্তায় মেয়েরা গাড়ি চালায়, অনেক মেয়েরা গাড়ি চালায়। তো আপনার যদি একটা মেয়ে দেখছেন, মেয়েদের দিকে আপনি যদি বারবার তাকান অথবা মেয়েদের একটু গাড়ি নিয়ে একটু চাপ দেন অথবা কোনো জায়রামি করেন, ঠিক আছে? তো আপনাকে যদি ক্যামেরা দেখে তাহলে ওটা তো জরিমানা আসবেই। কিন্তু যদি মেয়ের, বেশিরভাগই মেয়েদের গাড়িতে ক্যামেরা লাগানো থাকে, তো যদি আপনার গাড়ির নাম্বারটা সে উঠাইয়া নিতে পারে, তো পুলিশের যদি দেয় তাহলে আপনার মোকাবেলা 100% হবে, মানে জরিমানা 100% আপনাকে মারবো 1000, 2000, 3000 রিয়াল, ঠিক আছে? তো আপনারা এরকম ভুল কখনো করবেন না। দুই নাম্বার হচ্ছে আপনারা যখন সৌদি আরবের রাস্তার মধ্যে রাতে গাড়ি চালাবেন, ঠিক আছে, যখন রাতে আপনারা গাড়ি চালাবেন তখন আপনারা কেউ লাইট বন্ধ করে কেউ গাড়ি চালাবেন না। তো লাইট বন্ধ করে যদি গাড়ি চালান, মানে ক্যামেরায় দেখলেও জরিমানা হবে। যদি কোনো পুলিশে দেখে আপনাকে যে লাইট বন্ধ করে আপনি যাইতেছেন, তাহলে আপনার ওইটার জন্য আর কি জরিমানা হবে। জরিমানার হাত থেকে ভাই বাঁচতে হবে, ঠিক আছে? যেহেতু সৌদি আরব আসছেন হচ্ছে টাকা কামাইতে, এখানে কোনো টাকা খরচ করলে হবে না ভাই। তো আপনার হচ্ছে আপনার সব সময় আপনার গাড়ির সাথে এবং কি আপনার সাথে গাড়ির কাগজপত্র এবং কি আপনার লাইসেন্স সব সময় থাকতে হবে, ঠিক আছে? যদি এরকম দেখেন আপনি যখন মেন রাস্তা থেকে অথবা সিঙ্গেল রাস্তা থেকে মেন রাস্তা নামবেন, অনেক সময় এরকম সিঙ্গেল রাস্তার মাথার মধ্যে ই থাকে, মানে পুলিশ বসে থাকে, তো চেকপোস্টের মতো আর কি। তো মুরুর থাকে, ওরা মুরুর বলে আরবিতে আর কি। তো মুরুর যদি আপনাকে দেখে যে আপনার কাছে গাড়ির কাগজপাতি নাই এবং কি গাড়ির সরি আপনার লাইসেন্স নাই, তো আপনাকে জরিমানা করবে। তো আপনার গাড়ির নামে মামলা হবে, তো আপনার নামে জরিমানা হবে। 4 নম্বরে হচ্ছে আপনারা কখনো রাতের বেলায় এবং কি দিনের বেলায় একদম মেন রাস্তার মধ্যে এবং কি এরকম রাস্তার মধ্যে দাম করে এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে কখনো খাড়ি থাকবেন না, দাঁড়িয়ে থাকবেন না, ঠিক আছে? ধীরে ধীরে যাইতে থাকবেন। এবং কি যদি আপনি রাস্তার মধ্যে গাড়ি দাঁড় করানো লাগে ইমার্জেন্সি, তো ইমার্জেন্সি দিয়ে আপনি দাঁড় করাবেন। যদি ইমার্জেন্সি না দেন, অবশ্যই সৌদি আরবের সব রাস্তার মধ্যে ক্যামেরা, যদি আপনার ক্যামেরা দেখে জরিমানা হবে। এবং কি পুলিশের যদি দেখে আপনি রাস্তার সাইডে দাঁড়িয়ে আছেন এবং কি রাস্তার সাইডে দাঁড়িয়ে কিছু করতেছেন গাড়ির ভিতরে, তো ওইটার জন্য ভাই অনেক জরিমানা হবে। তো এরকম ভুল কেউ করেন না। 5 নাম্বারে ভাই এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি ধরেন আপনি সৌদি আরবে অনেকেই আছে ট্যাক্সি, অনেকেই আছে আপনারা নিজেরা গাড়ি কিনে তারপর চালান গাড়ি, ঠিক আছে? তো গাড়ি চালান, সমস্যা নাই, ভালো কথা। তবে ভাই আপনি যদি রাস্তার মধ্যে দাঁড়িয়ে লোক ওঠান তাহলে আপনার অনেক জরিমানা হবে, ঠিক আছে? আপনাকে যদি রাস্তার মধ্যে লোক উঠাইতে পুলিশে দেখে, এটার ভাই জরিমানা অনেক। কারণ আপনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে লোক উঠাইতেছেন কেন? রাস্তা থেকে সাইড করে তারপরে আপনি লোক উঠান। যদি তারপরে লোক উঠানো নিষেধ, যদি আপনি ট্যাক্সি হন তাহলে উঠাইতে পারবেন, তা না হলে আপনারা উঠাইতে পারবেন না। ভাই এক কথায় গাড়ির নিয়ম কানুনের শেষ নাই, ঠিক আছে? ওস্তাদেরও মানে আমি তো কেবল সৌদি আরবে 3 বছর হইলো, অনেক লোক আছে। তো যদি আমার কথায় ভুল হয় তাহলে আপনারা মাফ করে দেবেন। কারণ হচ্ছে আমার যতটুক মানে বলার সেটা আমি বললাম, যদি ভুল হয় তারপরে মাফ করবেন আপনারা। কারণ হচ্ছে আমি এইভাবে শিখাই ভিডিও করি, তো শিখার কোনো শেষ নাই ভাই, ঠিক আছে? শিখানোর কোনো শেষ নাই। তো আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন। সৌদি আরবের যে গ্রামের দৃশ্য, মানে গ্রামের রাস্তা দিয়ে যখন আপনি গাড়ি নিয়ে যাবেন, তো ওই দিক দিয়ে একটু সাবধানে যাবেন। কারণ ওইদিকে দেখেন সৌদি আরবের গ্রামগুলো এগুলা, ঠিক আছে? তো ওই যে এদিক দিয়ে এদিক দিয়ে গাড়ি এসে পড়ে, কখনো আপনি বুঝতে পারবেন না কোন দিক দিয়ে গাড়ি এসে পড়ছে। তো এগুলা থেকে আপনারা দূরে থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এন্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এন্ড সবাইকে শেয়ার করে দিন ভিডিওটা।